Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস 5-এর আমার গণিত বইয়ের 162 পাতা থেকে শুরু করব। আমরা দেখব যে 162 পাতায় কি আছে। এখানে দেখো, সাধারণত আমাদের এখানে যেটা আছে বিন্দু, সরলরেখা, বক্ররেখা, সমরেখ বিন্দু। হ্যাঁ, একটা বিন্দু দিয়ে কতগুলা সরলরেখা অঙ্কন করা যায়, দুটো বিন্দু দিয়ে কতগুলা সরলরেখা অঙ্কন করা যায়, এই যে সমবিন্দু সরলরেখা, তারপরে আছে আমাদের বক্ররেখা তো বললাম, তারপরে হচ্ছে পরস্পর ছেদী সরলরেখা, সমান্তরাল সরলরেখা, তারপরে আছে যে সমরেখ সরলরেখা ইত্যাদি বিষয়ে আমাদের আলোচনা করা আছে। তো আমরা এক এক করে প্রতিটা জিনিস স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো দেখো প্রথমে কী আছে যে এমন কিছু আঁকি যা খুব কম জায়গা নেবে। সাবির অনেকগুলো পেন্সিল কাটছে, এবার সাদা খাতার উপর পেন্সিল রেখে দেখছে কার মুখ কত সরু। সে দেখলো পেন্সিলের মুখ যত সরু হচ্ছে খাতায় তত ছোট দাগ করা সম্ভব হচ্ছে। এই ছোট ছোট দাগ যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা একই, এতই কম যে সাধারণভাবে মাপা যায় না। এই ছোট বিন্দু হচ্ছে, ছোট দাগগুলো হচ্ছে বিন্দু। মানে কি, এই যে মনে করো আমি একটা বিন্দু নিলাম এখানে, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু। এর দৈর্ঘ্য মাপা যায় না, প্রস্থ মাপা যায় না, উচ্চতা মাপা যায় না। তাহলে এই যে আমরা একটা এটা নিলাম, এটা হচ্ছে বিন্দু। বিন্দু তাহলে কি নেই? দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা নেই, এটুকু আমরা বুঝতে পারলাম। তারপর দেখো পেন্সিল দিয়ে চারটি বিন্দু আঁকলাম, নাম দিলাম A B C D, A B C D, চারটা বিন্দু ও এঁকেছে এবং তার নাম দিয়েছে A B C D. এবার আমরা এই বিন্দু আর কোথায় পাবো দেখি। দেখো A B C, A B C D, খাতার পাতা, খাতার পাতায় কি বলছে, খাতার পাতায় চারটি ধার চারটি বিন্দুতে মিলেছে। এই যে দেখো আমাদের এই বইটাই না মনে করো, এখানে একটা বিন্দু, এটা একটা ধার, এই বিন্দু, এখানে একটা বিন্দু, এদিকে নিচের দিকেও ঠিক একই রকমভাবে, এই যে এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। বা আমরা যে খাতা নিই, এই যে খাতা আছে, খাতার এদিকে একটা বিন্দু, এদিকে একটা বিন্দু, এদিকে একটা বিন্দু, এদিকে একটা বিন্দু, এই চারটা বিন্দুর এই যে একটা ধার, এটা একটা ধার, এটা একটা ধার, এটা একটা ধার, এগুলা কিন্তু আবার সরল রেখা। দেখো এটা একটা সরল রেখা, এটা একটা সরল রেখা, এটা একটা সরল রেখা, এটা একটা সরল রেখা, তাই না? তো দেখো তারপর কি বলেছে যে খাতার পাতায় চারদিকে চারটা বিন্দু আছে, খাতার পাতার চারটি ধার চারটি বিন্দুতে মিলেছে, এই বিন্দুগুলো হচ্ছে A B C D, A B C D. তারপরে দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, এটা কিসের ছবি? এই পোস্টকার্ডের চারটি কোনায় চারটি ড্যাশ দেখছি, চারটি কোনায় 1 2 3 4, চারটি কোনায় চারটি কি বিন্দু, তাহলে এখানে কি হবে বিন্দু দেখছি, বিন্দু দেখছি, আবার চারটি ধার দেখছি, একটা ধার, একটা ধার, একটা ধার, একটা ধার, এই ধারগুলো হচ্ছে সরলরেখা। তাহলে চারটা সরলরেখাংশ আছে, ঠিক আছে। এবার সাদা কাগজ দিয়ে ভাঁজ করে খুলে নিলাম, কি পেলাম? একটা রেখা পেলাম। রেখার দুই প্রান্ত বিন্দু এ ও বিন্দু নির্দিষ্ট থাকলে তাকে রেখাংশ বলবো। এই মনে করো আমাদের এটা বই আছে, এটা যেন ভাঁজ করি, ঠিক আছে, ভাঁজ করার পর দেখো আমরা খুলে দিলাম, তো এই দেখো আমরা একটা কী পেলাম, এটা হচ্ছে রেখাংশ বা সরল রেখাংশ, ঠিক আছে, যার এটা একটা বিন্দু প্রান্ত বিন্দু, এটা একটা প্রান্ত বিন্দু। তাহলে কি বলেছে যে রেখার দুই প্রান্ত বিন্দু এ ও বি নির্দিষ্ট থাকলে তাকে রেখাংশ বলবো। চলে যাচ্ছি নেক্সট পাতায়। আমাদের এই পাতায় কী দেওয়া আছে দেখো, এবার যে কোনো দুটি বিন্দু পি বিন্দু ও কিউ বিন্দু নিলাম, পি বিন্দু কিউ বিন্দু নিলাম। এবার পি এবং কিউ পেন্সিল দিয়ে যোগ করে অনেকগুলো রাস্তা পেলাম, সবচেয়ে ছোট রাস্তাটাকে বলবো সরল রেখাংশ, লিখবো পি কিউ। এই দেখো পি কিউ আছে না, এদিক দিয়ে যদি যাই এদিক দিয়ে আমরা আঁকতে পারি, এরকম আঁকতে পারি, যেমন খুশি আঁকতে পারি, তাই না? আঁকা বাঁকা অনেকগুলা, এগুলো প্রতিটাই হচ্ছে আমাদের বক্ররেখা। আর পি কিউ হচ্ছে সব থেকে শর্ট রাস্তা, সব থেকে কম দূরত্ব, এই পি কিউটা হচ্ছে সরল রেখাংশ, সরল রেখাংশ, ঠিক আছে। এইবার দেখো ও মনে মনে কী প্রশ্ন করেছে যে কতগুলো নাম দেওয়া রেখাংশ ও বিন্দু, কৌণিক বিন্দু, ছেদ বিন্দু, প্রান্ত বিন্দু আছে খুঁজি এই ছবির মধ্যে। এখানে দেখো আমাদের I J L R চারটা বিন্দু আছে না, এই চারটা বিন্দু দিয়ে I L একটা রেখাংশ, I J একটা রেখাংশ, জে আর একটা রেখাংশ, এল আর একটি সরল রেখাংশ। ঠিক একই রকমভাবে দেখো এখানে H F O E G এই বিন্দুগুলা দেখো এইচ এফ ই জি এই চারটা বিন্দু পরস্পরকে এই ও বিন্দুতে ছেদ করেছে। আবার দেখো এ বি আর সি ডি এই দুটো রেখাংশ বা সরল রেখাংশ পরস্পরকে ছেদ করে নিয়ে এরা পরস্পর সমান্তরাল। তো এই ছবি থেকে আমরা কী পাচ্ছি, ছবিতে প্রান্ত বিন্দু বা কৌণিক বিন্দু পেলাম। প্রান্ত বিন্দু কী কী পাচ্ছি দেখো, আই পাচ্ছি, জে পাচ্ছি, তারপরে এল পাচ্ছি, আর পাচ্ছি, আর হচ্ছে এইচ পাচ্ছি। প্রান্ত বিন্দু বা কৌণিক বিন্দু, এটাও কিন্তু একটা কৌণিক বিন্দু, দেখো এখানে একটা কোণ তৈরি করেছে না, তাহলে কোণিক বিন্দু হয়ে গেল। এখানে এইচ, তারপরে দেখো এইচ জি ই এফ, ওটাও কৌণিক বিন্দু হবে, কারণ যেহেতু এখানে একটা কোণ তৈরি করেছে তাহলে ও কৌণিক বিন্দু। আর এখানে বি, বিটা প্রান্তবিন্দু, এটাও প্রান্তবিন্দু, সিটাও প্রান্তবিন্দু, আবার ডিটাও প্রান্তবিন্দু, তাই না? সরল রেখাংশ পেলাম। কী কী সরল রেখাংশ পাচ্ছি দেখো, এখানে IL আছে, IL, আবার I J তো পাচ্ছি, I J পাচ্ছি, এবার জে আর পাচ্ছি, আবার এল আর পাচ্ছি, তারপরে এখানে ই এফ পাচ্ছি, এইচ জি, এ বি, আবার সিডি। বোঝা গেল? এগুলো হচ্ছে আমাদের সরল রেখাংশ পেলাম। তারপর চলে যাচ্ছে দেখো, পেন্সিল দিয়ে চারটি বিন্দু আঁকি, ওই চারটি বিন্দু দিয়ে কতগুলো রেখাংশ পাই দেখি। পেন্সিল দিয়ে চারটা বিন্দু আঁকতে বলছে, তো চারটা বিন্দু যদি আমি আঁকি, আমি খাতার মধ্যে আঁকছি চারটি বিন্দু পেন্সিল দিয়ে, এই মনে করো একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, চারটা বিন্দু। এই চারটা বিন্দু যোগ করে আমরা কতগুলো নাম দিতে পারি আমরা এ বি সি ডি যোগ তো করছি আমরা দেখো, একটা সরলরেখাংশ পেলাম, দুটা পেলাম, তিনটা পেলাম, চারটা পেলাম, ঠিক আছে। তাহলে আমরা চারটা পাচ্ছি। এইবার যদি আমরা এইভাবে যুক্ত করি এসি, তাহলে আরেকটা পেয়ে যাব, পাঁচটা হয়ে গেল। আর এইভাবে যদি যুক্ত করি বিডিকে, তাহলে আমরা কটা পাবো? তাহলে কটা হচ্ছে বলো তো? ছয়টা, তাই না? A B BC CD AD, আবার এসি আবার বিডি, ছয়টা পাচ্ছি, তাই তো? তাহলে আমরা করে দেখলাম যে ছয়টা পাচ্ছি। তারপর নেক্সট দেখো, এবার বিভিন্ন সরলরেখাংশ আঁকি। দুটি বিন্দু এ ও বি নিলাম, এ ও বি যোগ করে এ বি বা বি এ সরলরেখাংশ পেলাম। এবার প্রান্ত বিন্দু দুটি দুই প্রান্তে যত খুশি বাড়িয়ে দিলাম। দেখো এ এবং বি দুটো বিন্দু নিচে এ দুটো যোগ করেছে, যোগ করার পরে আমরা এ বি সরলরেখাংশ পেয়েছিলাম। এবার দুদিকে যদি এদিকে বাড়াই এদিকেও বাড়াই, তাহলে অনেক দূর পর্যন্ত বাড়ানো যাবে, যার কোনো শেষ নাই। তা তখন দেখো এ আর বি যদি দুটো প্রান্তবিন্দু থাকে তখন আমরা এ বিকে বলবো সরল রেখাংশ, আর যদি প্রান্তবিন্দু না থাকে তখন আমরা বলবো সরল রেখা, ঠিক আছে। তাহলে সরল রেখাংশ যখন আমরা লিখবো তখন আমরা এ বি এরকম লিখবো, বা এ বি উপরে দাগ দিতে পারি, অথবা এ বি সরল রেখা লিখতে পারি, সরল রেখাংশ লিখতে পারি। আর যখন এ বির মাথায় এরকম এদিকে একটা তীর চিহ্ন এদিকে একটা তীর চিহ্ন দিলাম, তখন এটা হয়ে গেল আমাদের সরল রেখা, আর এটা সরল রেখাংশ। বোঝা গেল? সরল রেখাংশ আসলে হচ্ছে সরল রেখার একটা অংশ। কথাটার মধ্যে বোঝা যাচ্ছে যে সরল রেখাংশ অংশ, সরল রেখার অংশ। তারপর দেখো কি বলেছে যে একটি রেখা পেলাম যার কোনো প্রান্তবিন্দু নেই, একটি সরল রেখা লিখি এ বি, এটি সরল রেখা লিখি, যার প্রান্তবিন্দু নেই চলে যাচ্ছে দুদিকে যত খুশি বাড়াও, সেটা হচ্ছে সরল রেখা। আর প্রান্তবিন্দু থাকলে তখন তার হচ্ছে সরল রেখাংশ। সরল রেখাংশের কেবলমাত্র দৈর্ঘ্য আছে, প্রস্থ বা উচ্চতা নেই। এখানে একটা জিনিস মনে রাখবা, সরল রেখার কেবলমাত্র দৈর্ঘ্য আছে, প্রস্থ বা উচ্চতা কিছুই নেই, কেবলমাত্র দৈর্ঘ্য আছে। তাই সরল রেখাংশ একমাত্রিক, সুতরাং সরল রেখাও একমাত্রিক, সরল রেখাংশও একমাত্রিক আর সরল রেখাও একমাত্রিক, একটাই মাত্রা যেটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ নেই, উচ্চতা নেই, ঠিক আছে। 163 হয়ে গেল, চলে যাচ্ছি আমরা 164 পাতা। দেখো কি আছে এখানে, যে এবার দেখি একটি বিন্দু দিয়ে কতগুলি সরল রেখা আঁকতে পারি। দেখো একটা বিন্দু নিয়েছে ও, এই ও বিন্দুর উপর দিয়ে এ বি একটা সরল রেখা গেছে, তারপর দেখো CD EF GH I J. তাহলে একটা বিন্দু দিয়ে আমাদের কয়টা সরল রেখা অঙ্কন করা যায়? আরও অনেকগুলো করা যাবে, এর মধ্যে যদি আরও নিই তাহলে আরও করা যাবে। তাহলে দেখছি যে ও বিন্দু দিয়ে A B C D E F অসংখ্য সরলরেখা আঁকতে পারি, তাই একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা আঁকা যায়। তাহলে এখানে কী হবে? অসংখ্য।
বোঝা গেল? একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যে সকল সরলরেখা আঁকা যায় তারা সমবিন্দু সরলরেখা। একটি নির্দিষ্ট বিন্দু, এই বিন্দু দিয়ে যে সমস্ত সরলরেখাগুলো আঁকা গেল এখানে সবগুলাই হচ্ছে সমবিন্দু সরলরেখা, সমবিন্দু সরলরেখা। A B C D E F G H I J এগুলো সবগুলাই সমবিন্দু সরলরেখা। বোঝা গেল? এইবার দেখি দুটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকতে পারি। দুটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা, দুটি যদি বিন্দু নিই, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এই দুটো বিন্দু যদি আমরা যোগ করি তাহলে কটা সরলরেখা পাবো? আমরা একটা সরলরেখা পাবো। কয়টা? একটা সরলরেখা পাবো। দুটি বিন্দু দিয়ে আমরা একটি সরলরেখা আঁকতে পারি। মনে করে নাম দিচ্ছি এ বি। তাহলে এবার দেখো এ ও বি বিন্দু দিয়ে একটি এবং কেবলমাত্র একটি সরলরেখা তৈরি করা যায়। এই যে এ বি দুটো বিন্দু দিয়ে একটি সরলরেখা অঙ্কন করা যাচ্ছে। আবার একটা সরলরেখার মধ্যে কিন্তু অনেকগুলো অসংখ্য বিন্দু আছে। যদি বলে একটি সরলরেখার উপরে কতগুলো বিন্দু আছে, তো এখানে একটা বিন্দু, এটা একটা বিন্দু, বিন্দু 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 বিন্দু, অনেকগুলো অসংখ্য বিন্দু রয়েছে। ঠিক আছে? এইবার তিনটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকা যায় দেখি। তিনটা বিন্দু দিয়ে। এইবার এ বি সি এই তিনটা বিন্দু যদি এরকম একটা রেখার উপরে থাকে তাহলে এই তিনটা বিন্দু দিয়ে একটা সরলরেখা অঙ্কন করা যায়। যদি একই সরলরেখার উপরে না থাকে, এখানে বি আছে, এখানে সি আছে, এখানে ই আছে, তাহলে এ বি যুক্ত করলাম একটা, এ সি যুক্ত করলাম আর বি সি, তাহলে তিনটা বিন্দু দিয়ে একটা, দুটা, তিনটা সরলরেখা অঙ্কন করা গেল। এইবার যদি একটি সরলরেখার উপরেই তিনটা বিন্দু থাকে তখন সেই বিন্দুগুলোকে বলা হয় সমরেখ বিন্দু। কি বলা হয়? সমরেখ বিন্দু। আমরা একটু আগে দেখলাম যে সমবিন্দু সরলরেখা, সমবিন্দু সরলরেখা কোনগুলা? যেই সরলরেখাগুলো একটা বিন্দু দিয়ে যাবে তাকে বলবো আমরা সমবিন্দু সরলরেখা। আর যেই বিন্দুগুলো একটা সরলরেখার উপরে থাকবে তাদেরকে বলবো আমরা সমরেখ বিন্দু। দেখো প্রথমে দেখলাম তিনটি বিন্দু একই সরলরেখায় থাকতে পারে এ বি সি, তাই একটি সরলরেখার উপর একটি, দুটি, তিনটি বা অসংখ্য বিন্দু আছে। বললাম একটু আগে যে অসংখ্য বিন্দু আছে। এরকম তিন বা তিনের বেশি বিন্দু যারা একই সরলরেখায় আছে তারা সমরেখ বিন্দু। আবার যে সকল বিন্দু একই সরলরেখায় নেই তারাও অসমরেখ বিন্দু। তিনটি অসমরেখ বিন্দুর অন্তত দুটি দিয়ে সর্বাধিক এতটি সরলরেখা আঁকা যায়। কি বলেছে? তিনটি অসমরেখ বিন্দুর, তিনটি অসমরেখ বিন্দুর অন্তত দুটি দিয়ে সর্বাধিক একটি সরলরেখা অঙ্কন করা যায়। তিনটি বিন্দুর দুটো দিয়ে একটা, এটা একটা, এটা একটা, একটা, তাহলে তিনটা সরলরেখা অঙ্কন করতে পারলাম। এইবার দেখো চলে যাচ্ছি আমরা। এইবার চারটি সমরেখ ও অসমরেখ বিন্দু দিয়ে কটা সরলরেখা আঁকতে পারি দেখি। এ বি সি ডি এই চারটি সমরেখ বিন্দু, এগুলো যদি আমরা যুক্ত করি তাহলে কটা পাবো বলো? এগুলা দিয়ে আমরা একটা সরলরেখা অঙ্কন করতে পারবো, তাই না? চারটি সমরেখ বিন্দু দিয়ে একটি সরলরেখা অঙ্কন করতে পারছি। আবার দেখো চারটি অসমরেখ বিন্দু নিচ্ছি, এদের দিয়ে আমরা কতগুলো আঁকতে পারবো? আমরা দেখো বিডি যুক্ত করেছি, আবার বিসি যুক্ত করতে পারি কিনা? বিসি যুক্ত করলাম, আবার দেখো এদিকে এবি যুক্ত করলাম, আবার সিডি যুক্ত করলাম, আবার এডি যুক্ত করলাম।
এইবার এসিও যুক্ত করতে পারি। দেখো আর কোনো রাস্তা নেই। তাহলে কটা সরলরেখা অংশ বা সরলরেখা পেলাম? দেখো 1 2 3 4 5 6, 6টা পাচ্ছি, তাই না? আচ্ছা, তাহলে 4টি অসমরেখা বিন্দু দিয়ে আমরা 6টি সরলরেখা অঙ্কন করতে পারি। 5টি সমরেখ ও অসমরেখ বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকতে পারি দেখি, আঁকাচ্ছি আমরা, এটা আঁকাবো। 5টি কী বলেছে যে 5টি সমরেখ ও 5টি অসমরেখ। দেখো 5টি যদি নিই, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, নাম দিলাম A B C D E, এগুলো অসমরেখ। আর একই সরলরেখার মধ্যে দিচ্ছি 1 2 3 4 5, হাতেরই এসে নিয়েছি, একটু আঁকা বাঁকা হতে পারে, আমরা যুক্ত করে দিই, তারপরে ঠিক করবো, ঠিকই আছে মোটামুটি। দেখো A B C D E, এগুলা একটা বিন্দু, দুইটা বিন্দু, তিনটা বিন্দু, চারটে বিন্দু, পাঁচটা বিন্দু, পাঁচটি হচ্ছে সমরেখ বিন্দু দিয়ে আমরা একটি সরলরেখা আঁকাতে পারছি, ঠিক আছে। আর এগুলোকে বলবো সমরেখ বিন্দু। এইবার এগুলা দিয়ে দেখো, এগুলা যদি আমরা যুক্ত করি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে। তারপর দেখো ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এদিক থেকে আর হবে, এখানে হলো, এখানে একটা, হ্যাঁ অনেকগুলোই হচ্ছে তো, 10টা, এখান থেকে এদিকে এদিকে, হ্যাঁ তাহলে কটা হলো বলো? ভালো করে গুনো, 1 2 3 4 5টা হলো, তারপরে 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, এটা তো না একই জিনিস হয়ে গেল, 5টা, হ্যাঁ 6টা, 7টা, এ দুটো চলে গেলো, 7টা, 8টা, 9টা, 8টা 9টা চলে গেছে, এটা গেছে, এটা গেছে, 5টা গন্ডগোল আছে, 5টা, হ্যাঁ তারপরে 6 7, 6 7, এই দুটো চলে গেল, 8 9, এই দুটো চলে গেল, তবে থাকলো কোনটা, এটা 10টা, 10টা হচ্ছে। তাহলে কয়টা আঁকতে পারছি? 10টি, তাই তো?
পাঁচটি সমরেখ এবং অসমরেখ বিন্দু দিয়ে কমপক্ষে কতগুলো সরলরেখা অঙ্কন করা যায়? সমরেখ দিয়ে একটা, এগুলো দিয়ে আমরা 10টা আঁকাতে পারলাম। আচ্ছা, একই তলে দুটো সরলরেখা সর্বাধিক এতটি বিন্দুতে ছেদ করতে পারে। কি বলছি? একই তলে দুটি সরলরেখা সর্বাধিক, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করবে কটাতে? একটি বিন্দুতে ছেদ করতে পারবে। করছে দেখো দুটি সরলরেখা, এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা, পরস্পরকে কটা বিন্দুতে ছেদ করছে? এই বিন্দু থেকে ও বিন্দুতে, তাহলে একটি বিন্দুতে ছেদ করেছে, তাই না? আচ্ছা, একই তলে তিনটি সরলরেখা সর্বাধিক এতটি বিন্দুতে ছেদ করতে পারে। তিনটি সরলরেখা একই তলে তিনটি সরলরেখা সর্বাধিক এতটি বিন্দুতে ছেদ করতে পারে। একই তলে তিনটি সরলরেখা, তিনটি সরলরেখা, এই যে দেখো আরেকটা স্তর বানাচ্ছি, তাহলে কয়টা বিন্দু? একটা, দুটো, তিনটা বিন্দুতে, তিনটা সরলরেখা তিনটা বিন্দুতে ছেদ করতে পারে। আচ্ছা, একই তলে চারটি সরলরেখা সর্বাধিক এতটি বিন্দুতে ছেদ করতে পারে। চারটি সরলরেখা, চারটি সরলরেখা পরস্পর কতগুলো বিন্দু? দেখো আমরা একটু আগে করলাম যে চারটি সরলরেখা, এই একটা, এই দুটা, এই হচ্ছে তোমার এই তিনটা হলো না, আরেকটা নিচ্ছি, কেমনভাবে নিব, আর এই হয়নি, তাহলে কটা বিন্দু ছেদ করলো দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ও এটাও হতে পারে ছয়টা, অনেকগুলোই তো হচ্ছে, ছয়টা বিন্দু, তাই না? ছয়টা বিন্দুতেই দেখতে পাচ্ছি। একই তলে চারটি সরলরেখা সর্বাধিক ছয়টি বিন্দুতে, এমন মনে হচ্ছে। এই দেখো একে এটা থেকে ছেদ করেছে ছয়টি বিন্দুতে। আচ্ছা, তোমরা তাও দেখে নেবে আরও কত করা যেতে পারে। এবার দেখো বিভিন্ন রকম রেখা দেখি, এই যে একটা, দুটা, তিনটা, চারটা, চারটি হচ্ছে কৌণিক বিন্দু আর চারটি ধার, একটা, দুটা, তিনটা, চারটা ধার। উপরের টেবিলের দুটো পাশাপাশি ধার একটি ড্যাশতে ছেদ করে, একটি কি বলেছে, উপরের টেবিলেতে দুটো ধার, এই একটা ধার একটা ধার পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করে, তাই না? কোথায় ছেদ করে? বিন্দুতে। টেবিলের উপরের তলার ড্যাশটি ধার, একটা, দুটো, চারটা ধার, চারটি ধার, তাই না? এই ধারগুলো শুধুমাত্র দৈর্ঘ্য আছে, সাধারণভাবে প্রস্থ বা চওড়া মাপা যায় না, তাই এই ধারগুলোকে ড্যাশ বলবো। সরল রেখাংশ, সরল রেখাংশ বা সরল রেখা। পাশের পাথরের ধার কিন্তু উপরের টেবিলের ধারের মতো নয়। এই রেখা হচ্ছে বক্ররেখা। দেখো এগুলো হচ্ছে বক্ররেখা, সোজা না। সরল রেখা হচ্ছে আমাদের এগুলো সরল রেখা, আর বক্ররেখা হচ্ছে এই যে আঁকা বাঁকা আঁকা বাঁকা আঁকা, এগুলো হচ্ছে বক্ররেখা। আর সরল রেখা হচ্ছে এরকম, মনে করো AB আর এটা CD, তাহলে এটা সরল রেখা, এটা হচ্ছে বক্ররেখা, তাই না? তাহলে টেবিলের ধার বা বই এর ধার হচ্ছে সরলরেখা, আর পাথরের ধার এগুলো হচ্ছে বক্ররেখা। তাহলে জানলাম যে রেখাংশের কেবলমাত্র দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই। রেখা দুরকম, সরলরেখা আর বক্ররেখা। সরলরেখা, তাহলে আমরা রেখা দুই রকমের হয়, সরলরেখা আর বক্ররেখা। ঠিক আছে, চলে যাচ্ছি আমরা নেক্সট পাতায়।
166 পাতা। সরল রেখার একটি বিন্দু থেকে অপর একটি বিন্দু যেতে কোনো দিক পরিবর্তন করতে হয় না। এই যে একটা সরলরেখা আছে, এ বি সরলরেখা, এ বিন্দু থেকে বি বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন করতে হয় না, একই দিকে যাচ্ছে। বক্ররেখার উপর একটি বিন্দু থেকে ওই রেখা বরাবর অপর বিন্দুতে যেতে ক্রমাগত দিক পরিবর্তন করতে হয়। দেখো এ সি বিন্দু, সি বিন্দু থেকে ডি বিন্দু যেতে এভাবে এদিক থেকে এদিকে ঘুরে গেল, আবার ঘুরে গেল, ঘুরে গেল, ঘুরে গেল, এদিকে আসলো, তাহলে দিক পরিবর্তন করতে হচ্ছে, ঠিক আছে। এইবার দেখি দুটি বিন্দু দিয়ে কতগুলো বক্ররেখা আঁকতে পারি। দুটি বিন্দু দিয়ে সরলরেখা কটা আঁকা যায়? একটা, কিন্তু দুটি বিন্দু দিয়ে পি কিউ দিয়ে আমাদের অনেকগুলো বক্ররেখা আঁকা যায়। এইভাবে আঁকাচ্ছি, এইভাবে আঁকা বাঁকা আঁকাচ্ছি, যেমন খুশি তেমন আঁকাতে পারি। তাহলে দুটি বিন্দু দিয়ে অসংখ্য বক্ররেখা আঁকা যায়, অসংখ্য, তাই তো? আবার দুটো বিন্দু সংযোগ রেখাংশগুলোর মধ্যে ন্যূনতম হলো সরল রেখা বা সরল রেখাংশ, ঠিক আছে। এইবার দেখি দুটি রেখা কতগুলি বিন্দুতে ছেদ করে। যদি দুটো সরল রেখা পরস্পরকে ছেদ করে তবে তারা একটি বিন্দুতে ছেদ করবে। সরল রেখা দুটো পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করবে। আবার দুটি বক্ররেখা পরস্পরকে ছেদ করলে কতগুলো বিন্দুতে ছেদ করবে? দেখো এই যে দুটো বক্ররেখা এখানে ছেদ করেছে, এখানে এখানে এখানে, তার মানে এটা গুণে শেষ করা যাবে না। যদি আরও বাড়াই তাহলে অনেকগুলো হবে। তাহলে ছবি দেখে ছেদ বিন্দুগুলো গোল করি ও গুনি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আরও যদি বাড়াই তো আরও বাড়বে। আচ্ছা, এখানে দুটো বক্ররেখা পরস্পরকে, এখানে দুটি বক্ররেখা পরস্পর, এখানে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা বিন্দুতে ছেদ করেছে। বক্র রেখাংশ বলেছে কিন্তু, তাহলে এখানে বক্ররেখাংশ পরস্পরকে ছয়টা বিন্দুতে ছেদ করেছে, কিন্তু দুটি বক্ররেখা পরস্পরকে ছেদ করলে সর্বাধিক অসংখ্য বিন্দুতে, অসংখ্য বিন্দুতে ছেদ করতে পারে। বোঝা গেল? সরল রেখা ও ছেদ বিন্দু নিয়ে বিভিন্ন খেলা খেলি। আফতাব ও ফরিদা ঠিক করলো যে তারা বিভিন্ন সরল রেখা আঁকবে। আফতাব একটি উঁচু টেবিলে এবং ফরিদা একটা নিচু টেবিলে আঁকতে বসলো। এই উঁচু টেবিলে বসেছে, নিচু টেবিলে বসেছে, ঠিক আছে। আফতাবের আঁকা ছবি, এক নম্বর ছবি আমরা এভাবে এঁকেছে, একটা, দুটা, তিনটা, চারটা সরলরেখা এঁকেছে, যারা পরস্পরকে এখানে ছেদ করেছে, এখানে, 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 এখানে। আর দুই নম্বর দেখো দুটো সরলরেখা অঙ্কন করেছে যারা পরস্পরকে কোথাও ছেদই করেনি। আফতাবের ছবির ছেদ বিন্দুতে গোল দাগ দিই, কোথায় কোথায় ছেদ করেছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বিন্দুতে ছেদ করেছে। চলে যাচ্ছে নেক্সটে, কি বলেছে যে এক নং ছবিতে এতটি ছেদবিন্দু পেলাম। কয়টি ছেদবিন্দু পেলাম? তিন দি পাঁচটা, পাঁচটি ছেদবিন্দু পেলাম। আবার কিন্তু দুই নং ছবিতে ছেদবিন্দু পেলাম না, দুই নং ছবিতে কোনো ছেদবিন্দুই নেই, ঠিক আছে। যদি একই সমতলে দুটি সরলরেখা পরস্পরকে কখনো ছেদ না করে তারা সমান্তরাল সরলরেখা। যদি দুটি সরলরেখা একই তলে পরস্পরকে ছেদ না করে তাহলে সেগুলো কি বলা হচ্ছে? সমান্তরাল সরলরেখা, ঠিক আছে। তারপরে দেখো ফরিদার আঁকা ছবি এ কোথায় কোথায় ছেদ করেছে? একটা, দুইটা, তিনটা বিন্দুতে ছেদ করেছে, আর এখানে ছেদই করেনি। ফরিদার ছবির এর ছেদ বিন্দুতে গোল দাগ দিই। ফরিদার আঁকা 1 নং ছবিতে এতটি ছেদবিন্দু আছে, একটা, দুটা, তিনটা। ফরিদার আঁকা 2 নং ছবিতে কোনো ছেদবিন্দু পেলাম না, তাই 2 নং ছবির সরলরেখাগুলো কি? যদি ছেদবিন্দু থাকে তাহলে সমান্তরাল সরলরেখা, গুলো হচ্ছে সমান্তরাল, সমান্তরাল সরল রেখা। ঠিক আছে, দেখি আফতাবের আঁকা ছবি ও ফরিদার আঁকা ছবি একই তলে আছে কি না? একই তলে আছে কি না? একই তলে না। এর টেবিলটা উঁচু, তাহলে এর তলটা একটু উপরে হবে, আর এই টেবিলটা নিচু, তাহলে এ তলটা নিচু হবে, তাহলে একই তলে না। তাহলে ফরিদা এবং আফতাবের ছবিগুলো একই তলে নেই। তবে দেখো, কিন্তু আফতাবের ছবি একটি তলে আর ফরিদার ছবি অন্য তলে, তাই না? আফতাবের 2 নং ছবির দুটো সরলরেখা একই তলে, আবার ফরিদার 2 নং ছবির তিনটি সরলরেখা অন্য একটি তলে, কিন্তু আফতাব ও ফরিদার ছবিগুলো এক তলে নেই বলে দেওয়া আছে। তাই বলতে পারি একই সমতলে অবস্থিত দুটি বা তার বেশি সরলরেখা যদি পরস্পর মিলিত না হয় সেই সরলরেখাগুলো সমান্তরাল সরলরেখা। বলছে যে একই তলে যদি দুইটা বা তিনটা বা চারটা বা পাঁচটা বা যে কোনো দুই বা তার বেশি সরলরেখা পরস্পরকে ছেদ না করে তাহলে তাদেরকে আমরা সমান্তরাল সরলরেখা বলবো। আর যদি দুটা সরলরেখা পরস্পরকে ছেদ করে তাহলে তাদেরকে পরস্পর ছেদী সরলরেখা বলবো, না হলে অসমান্তরাল বা পরস্পর ছেদী সরলরেখা। যদি সরলরেখাগুলো পরস্পরকে ছেদ করে তবে তারা পরস্পর ছেদী সরলরেখা। বোঝা গেল? তোমরা নিশ্চয়ই রেল লাইন দেখেছো যে রেল লাইনের দুটো যে আমাদের পাটরি আছে রেল লাইনের, এরা পরস্পর দেখো সমান্তরালভাবে থাকতে থাকে, এরা পরস্পর কোথাও ছেদ করে না। ছেদ কোথায় করে? যখন এরা ক্রসিংয়ে এক লাইন থেকে অন্য লাইনে যায় তখন এরা ক্রসিং করে। ঠিক আছে, এগুলোর মধ্যে সমান্তরাল সরলরেখা খুঁজে বার করি। এখানেও দেখো স্কেলটা আছে, এই যে স্কেল, এইটা আর এইটা পরস্পর সমান্তরাল, তাই না? আমরা যদি ছবি আঁকাই, দেখো মনে করো, তাহলে কী হলো, এরা পরস্পর সমান্তরাল সরলরেখা হয়ে গেল। ঠিক আছে, আচ্ছা, তাহলে আজকে আমরা 167 পাতা পর্যন্ত সমাধান করলাম। আজকে আমরা এখানে রাখছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice.